গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো আর আমিও ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। বড়দেরকে আমার প্রণাম এবং ছোটদেরকে আমার ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আমার এই মালগুলো দেখো, ব্যাগে আমি প্যাকেট ট্যাকেট করে ব্যাগ কমপ্লিট করে রেখে দিয়েছি। অতুলদাকে ফোন করব, নিয়ে যাবে। আর এখানে দেখো এখনও এই ব্যাগটা, নিচে হলুদ ব্যাগটা আছে, দু ব্যাগ আছে এখনও রং করতে, এগুলো রং করব। তারপরে এগুলো পরে করব অবশ্য, স্নান পুজো টুজো সেরে। তারপরে দেখো আমার বাসন পড়ে আছে, এই যে বাসন ধোয়া হয়নি, বাসন পড়ে আছে, বাসন মাজবো, তারপরে ঘর মুছবো, অনেক কাজ পড়ে আছে এখনও। এই যে বিছানাটা তোলা হয়েছে শুধু, আর এখানে এগুলো মানে গায়ের চাদরগুলো খুলে খুলে রাখা হয়েছে, ভাঁজ করা হয়নি এখনও, ভাঁজ করব। তো চলো বন্ধুরা, দেখো ঠাকুরের বাসনগুলো মাজা হয়নি, সব মাজবো। তো আমি স্নান পুজো টুজো সেরে আমি একেবারের জন্য আসছি। তো বন্ধুরা আমার স্নান পুজো সব হয়ে গেছে, তো ঠাকুরের এখনও ভোগ তোলা হয়নি, সেই জন্য আমি নাইটিটাও এখনও চেঞ্জ করিনি। এই নাইটিটা পরে আমি সন্ধ্যা প্রদীপ জ্বালাই। তো চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। এই যে তোমরা দেখতেই পাচ্ছ আমার পুজো কমপ্লিট হয়ে গিয়েছে, কিন্তু এখনও ভোগ তোলা হয়নি। তো বন্ধুরা আমার এদিকে পুজো টুজো করে নাইটি তো ছেড়ে ফেলেছি ভোগ তুলে, আর প্রসাদও খেয়ে নিয়েছি। তো চলো কাপড়গুলো সব মেলবো, ছাদে যাই, এই যে কাপড় চোপড়গুলো মেলে দিয়ে আসি, ছাদে যাই, তারপরে আবার রান্না বান্না করবো। তো রান্নাটা আজকে বসাতে মনে হচ্ছে অনেকটা দেরি হয়ে যাবে, কি করা যাবে, কিছু করার নেই। হ্যাঁ দেখো কাপড়টা এখানে মেলে দিলাম, আর সায়া ব্লাউজটা ওখানে মেলে দিয়েছি। আর এগুলো সেই সকালে মেলে দিয়েছিলাম, শুকিয়ে গিয়েছে, কিন্তু আজকে রোদের বেশি জোর নেই। দেখো রোদটা কেমন একটু ঘোলাটে ঘোলাটে টাইপ। তো এদিকে রান্না বসিয়ে দিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। এই যে এখানে ভাত ফুটছে, আর এ দেখো এখানে শাক চাপিয়ে দিয়েছি। আর এ দেখো এখানে হচ্ছে আমি সোয়াবিনের তরকারি করবো, সেই জন্য মশলাগুলো সব রেডি করে রেখেছি। আর এই যে এখানে সোয়াবিন ভিজিয়ে রেখেছি, সোয়াবিনের তরকারি করবো, শাক করব, এই সোয়াবিনের তরকারি হবে, শাক হবে, পাঁপড় ভাজবো। আর ভেবেছিলাম যে ডাল করব, তো আমার বর তো বললো যে দুপুরে আসবে না, তো দুপুরে যখন আসবে না তো শুধু শুধু ডাল রান্না করে লাভ নেই। তো আমার মেয়ে দেখো স্কুল থেকে চলে আসলো এখন। তো আমিও কিন্তু মেয়ের আশায় বসেছিলাম, খাওয়া দাওয়া কিছু করিনি, তো খাওয়া দাওয়া করবো। ওকে বললাম যে তুই হাত পাটা ধোয়াই, খেয়ে নি আগে। তো ও আবার এখন দোকান যাবে বলে বায়না ধরেছে, মানে বায়না বলতে আমি ওকে বলেছিলাম যে হচ্ছে আজকে বাজারে যাব, মানে ওর বই কিনতে হবে প্লাস ড্রেস কিনতে হবে, সেই জন্য। তো বলছে যে আজকেই চলো মা, আজকেই চলো। আমি বলছি না হলে কালকে যাই, বললো যে না কালকে না আজকেই। বন্ধুরা আমি আর মেয়ে দেখো বেরিয়ে গিয়েছি, বাজারে যাব বই কিনতে, বই আর ড্রেস। তো বাইরে বেরিয়ে আমার বরকে ফোন করলাম, তো ও ফোন করে বলছে যে কাছে বলেই চলে এসেছে, ঠিক আছে। তো এর চাবিটা তো তাহলে দিতে হবে, ও যখন চলে এসেছে। আর কি ভাগ্যিস আমি মানে বেরিয়ে বেরিয়েই ফোনটা করেছি, আমি যদি চলে যেতাম তাহলে মনে হয় বাড়িতে এসে ঘুরে চলে যেত। তো ওই জন্য একটু দাঁড়িয়ে আছি, তো আসুক, ওকে চাবিটা দেবো, দিয়ে আমরা চলে যাব। তো আমরা এখন চলে এসেছি একটা কাপড়ের দোকানে স্কুল ড্রেস কিনবো বলে।
তো টেলারের কাছে জানতে গেল কতটা লাগবে।
তো ছিট কিনে চলে এসেছি আমরা টেলারের কাছে। তো এখন মেয়ের ড্রেসের মাপ নেওয়া হচ্ছে। আমার মেয়ে তো ভীষণ খুশি, কবে থেকে ড্রেস বানানোর কথা বলছিল, আসা হচ্ছিল না, তো আজকে সময় বের করে এসেছি। প্লাস ড্রেসও কেনা হয়ে গিয়েছে, তারপরে কয়েকটা বই কেনা ছিল, বইও কেনা হয়েছে।
বাবু আমার চিপস খাচ্ছে, একটু মুখটা ভার ভার হয়ে গেছে, রাগ হয়ে গিয়েছে। মা আসলো।
ঢাকনা কই?
ওই দেখো ঢাকনা এখানে। তো বন্ধুরা বাজার থেকে চলে আসলাম, আর ওই দেখো বই কিনে নিয়ে আসলাম। বইগুলো দেখে বাবু, মেয়ের হচ্ছে 3টে বই কিনে নিয়ে আসলাম, এখনও দুটো বই কিনতে বাকি আছে। এই যে একটা ইতিহাস, ইতিহাসে পাতিহাস, তারপরে একটা হচ্ছে বাংলা ব্যাকরণ, তারপরে এই যে ভূগোল আর পরিবেশ কিনে নিয়ে আসলাম। আর হচ্ছে ড্রেস বানাতে দিয়ে আসলাম। আর আমি মেয়ের জন্য একটা জিনিস নিয়ে আসলাম, সেটা হচ্ছে এই যে পাস্তা। এটা 1 কেজি ওজনের পাস্তা তো নিয়ে আসলাম ওকে টিফিন টিফিন করে দেওয়ার জন্য। স্কুলে যাই, আস্তে আস্তে অনেকটা লেট হয়, ওই জন্য নিয়ে আসলাম ওর জন্য পাস্তা। তো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গিয়েছে, তো এখন একটু শুবো, একটু কি শুয়েই পড়বো, ঠান্ডাও পড়ছে খুবই।
তাকাও তাকাও, আমি এই সোয়েটার পরে আছি, তুলবা না।
তো রুটি খেলাম, ভেবেছিলাম যে ভাত খাবো, কিন্তু যা ঠান্ডা পড়ছে ভাত খেলাম না, সবাই রুটি খেয়ে নিলাম। তো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে তোমরা লাইক কমেন্ট শেয়ার করো, আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো। তো চলো গুড নাইট, টাটা, আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে।